আল্লাহু আকবার, 21 বছর রাজনীতি করছি।
কেন বিএনপি থেকে কেন আসছেন?
চান্দাবাজি পছন্দ না, চান্দাবাজি থেকে বিরত চাই মানুষ। আমরা চাই ভাত খেতে ভাত, গরিব মানুষের ইনসাফ।
নাসিরুদ্দিন পাটোয়ারি হবে
ইনশাআল্লাহ। আমরা চাই গরিব মানুষের।
আল্লামা মির্জা আব্বাস ঢাকা ৮-এ চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, দুর্নীতি করে এবং এই যে গণপূর্ত মন্ত্রণালয়ে টেন্ডারবাজি করে। পরিবহন সেক্টর থেকে টাকা তোলে কে? ভূতে তোলে নাকি শেখ হাসিনা তোলে? ঢাকা মেডিকেল থেকে টাকা তোলে কে তোলে? ভূতে তোলে? বারডেমের এখান থেকে টাকা তোলে কে? ভূতে তোলে? এগুলো তো ভূতে তোলে না, ওই ভূতটা হলো মির্জা আব্বাস। আমি শুধু সংসদে গেলে না, ওরা ঘুমায় থাকলেও ঘুম হারাম করে দিব, জেগে থাকলে ওদের জাগনা হারাম করে দিব।
জামাতে একটা কলা গাছ দিলে আমরা কলা গাছ দিকে ভোট দিব, অসুবিধা নাই তো। ব্যক্তি এবং কি প্রতীক, এটা কোনো ম্যাটার না, এটা কোনো বিষয় না।
তো আমাদের দলের ঊর্ধ্বতন নেতারা যে সিদ্ধান্ত নিবে আমরা ওই সিদ্ধান্তে এগ্রি। আমরা
একটু থামুন, দৃষ্টিটা স্থির করুন। ঢাকা শহরের রাজনৈতিক আকাশে গত কয়েকদিন ধরে এক অদ্ভুত উত্তেজনা বিরাজ করছে। রাজধানীর কূটনৈতিক জোনে গাড়ির আসা যাওয়া যেন হঠাৎ করেই বেড়ে গেছে। বিভিন্ন দূতাবাসের কর্মকর্তারা যেন একটু বেশি ব্যস্ত সময় পার করছেন। সাধারণ মানুষের চোখে এসব হয়তো ধরা পড়ছে না, কিন্তু যারা রাজনীতির অন্দরমহলে নজর রাখেন তারা বুঝতে পারছেন কিছু একটা ঘটতে চলেছে, কিছু একটা বড় পরিবর্তনের আভাস মিলছে বাতাসে। গতকাল সকালে একটা ঘটনা ঘটল যা পুরো রাজনৈতিক মহলে ঝড় তুলে দিয়েছে। ব্রিটিশ হাইকমিশনার নিজে সশরীরে হাজির হলেন এমন একটা অফিসে যেখানে কিছুদিন আগেও পশ্চিমা কূটনৈতিকদের যাওয়ার কথা কল্পনাও করা যেত না। মগবাজারে অবস্থিত জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ে ব্রিটিশ হাইকমিশনারের এই চমকপ্রদ সফর কেবল একটি সৌজন্য সাক্ষাৎ ছিল না, এই সফর ছিল একটি স্পষ্ট বার্তা, একটি সুস্পষ্ট ইঙ্গিত। প্রিয় দর্শক, আমরা ভিডিওটি আরও গভীরভাবে বিশ্লেষণ করব। তার আগে অনুরোধ করব, প্রতি মুহূর্তে পর্দার আড়ালে ঘটে যাওয়া সকল আপডেট সবার আগে জানতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের Ojana Golpo News চ্যানেলটি। সর্বদা সত্য প্রকাশে অবিচল। চলুন দেখে আসি। যারা রাজনীতি বোঝেন তারা ইঙ্গিতের অর্থ খুব ভালো করেই ধরতে পেরেছেন। আমিরে জামায়াতের সাথে দীর্ঘক্ষণ বৈঠক করলেন ব্রিটিশ হাই কমিশনার। কক্ষের দরজা বন্ধ ছিল, ভেতরে কি আলোচনা হল তার বিস্তারিত বাইরে আসেনি, কিন্তু বৈঠক শেষে দুই পক্ষের মুখেই ছিল এক ধরনের তৃপ্তির ছাপ। এ দৃশ্য দেখে অনেকেই অবাক হয়েছেন, অনেকেই প্রশ্ন করছেন কি ঘটছে আসলে, কেন হঠাৎ করে পশ্চিমা বিশ্ব জামায়াতের প্রতি এতটা আগ্রহী হয়ে উঠল।
এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের একটু পেছনে তাকাতে হবে, সাম্প্রতিক কিছু ঘটনার দিকে নজর দিতে হবে। গত ২-৩ দিনের কথাই ধরুন, আমেরিকার কূটনৈতিক প্রতিনিধি দেখা করেছেন জামায়াত আমিরের সাথে, ফ্রান্সের কূটনৈতিকরা এসেছেন, জার্মানির প্রতিনিধিরাও পিছিয়ে নেই। একের পর এক পশ্চিমা দেশের কূটনৈতিকরা যেন সারিবদ্ধভাবে হাজির হচ্ছেন মগবাজারের সেই অফিসে। এটিকে কেবল কাকতালীয়, নাকি এর পেছনে আছে কোনো গভীর পরিকল্পনা, নাকি পশ্চিমা বিশ্ব বুঝে গেছে এমন কিছু যা সাধারণ মানুষ এখন পুরোপুরি উপলব্ধি করতে পারেনি? কূটনীতির ভাষা সাধারণ মানুষের ভাষা থেকে একটু আলাদা। কূটনীতিতে প্রতিটি পদক্ষেপের একটা সুনির্দিষ্ট অর্থ থাকে। একজন হাই কমিশনার যখন কোনো রাজনৈতিক দলের অফিসে সশরীরে হাজির হন, তখন সেটা শুধু চা বিস্কুট খেতে আসা নয়, এটা একটা স্বীকৃতি, এটা একটা সম্মান, এটা একটা বার্তা যে আমরা তোমাদের গুরুত্বপূর্ণ মনে করি, আমরা মনে করি তোমাদের সাথে কথা বলা দরকার, আমরা মনে করি ভবিষ্যতে তোমাদের ভূমিকা থাকবে। এই বার্তাটি কিন্তু শুধু জামায়াতের জন্য না, এই বার্তাটি পুরো বাংলাদেশের জন্যই। এই বার্তাটি অন্যান্য রাজনৈতিক দলগুলোর জন্য, বিশেষ করে বিএনপির জন্য। এই বার্তাটি হয়তো সবচেয়ে কষ্টদায়ক, কারণ বিএনপি মনে করত পশ্চিমাদের সাথে সম্পর্কের ক্ষেত্রে তারাই এগিয়ে, তারাই পশ্চিমাদের পছন্দের দল। কিন্তু হঠাৎ করে তারা দেখছে অন্য একটি দল তাদের ছাড়িয়ে যাচ্ছে, অন্য একটি দল পশ্চিমাদের কাছে বেশি গ্রহণযোগ্য হয়ে উঠছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রতিক্রিয়াটি এই প্রসঙ্গে খুবই তাৎপর্যপূর্ণ। তিনি বলেছেন, আমেরিকা বা পশ্চিমাদের সাথে জামায়াতের সম্পর্ক ভালো কিছুর ইঙ্গিত করে না। এই কথাটি শুনে অনেকেই অবাক হয়েছেন, কারণ এতদিন বিএনপি বলে আসছিল যে পশ্চিমাদের সাথে ভালো সম্পর্ক থাকা দরকার, গণতন্ত্রের জন্য পশ্চিমা সমর্থন জরুরি। কিন্তু আজ যখন সেই পশ্চিমারা জামায়াতের দিকে ঝুঁকছে, তখন হঠাৎ করেই সেই সম্পর্ক খারাপ হয়ে গেল কেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের বুঝতে হবে বিএনপির বর্তমান মানসিক অবস্থাটা কেমন। তারা স্পষ্টতই উদ্বিগ্ন, তারা স্পষ্টতই চিন্তিত। তারা দেখছে যে মাঠটা তাদের একচেটিয়া দখলে ছিল, সেখানে নতুন খেলোয়াড় এসে গেছে এবং সেই নতুন খেলোয়াড় তাদের চেয়ে ভালো খেলছে। এই বাস্তবতাটা মেনে নেওয়া কঠিন। ফখরুল সাহেব যখন বলেন এই সম্পর্ক ভালো কিছুর ইঙ্গিত করে না, তখন একটা সহজ প্রশ্ন উঠে আসে, কার জন্য ভালো না? দেশের জন্য নাকি বিএনপির জন্য? পশ্চিমারা যখন বিএনপির অফিসে যেতেন, তখন সেটা ছিল গণতন্ত্রের বিজয়, সেটা ছিল আন্তর্জাতিক সমর্থনের প্রমাণ। কিন্তু সেই একই পশ্চিমারা যখন জামায়াতের অফিসে যাচ্ছেন, তখন সেটা হয়ে যাচ্ছে ষড়যন্ত্র। এই দ্বিমুখী নীতি মানুষ বুঝতে পারছে। মানুষ দেখছে কে কতটা আত্মবিশ্বাসী আর কে কতটা ভীত।
আসলে যা ঘটছে তা হলো এক বিশাল পালাবদল, শুধু বাংলাদেশে নয়, পুরো দক্ষিণ এশিয়ায়। এই পালাবদলের কেন্দ্রে আছে একটি দেশ, যার নাম ভারত। ভারত দীর্ঘদিন ধরে এই অঞ্চলে একটা বড় ভাইয়ের ভূমিকা পালন করে আসছিল, কিন্তু সেই দিন এখন শেষ হতে চলেছে। মালদ্বীপের দিকে তাকান, সেখানে ভারতকে তাদের সেনা সরিয়ে নিতে হয়েছে। নেপালের রাজনীতিবিদরা এখন অনেক বেশি স্বাধীনভাবে কথা বলছেন। শ্রীলঙ্কার দিকে তাকান, তারা চীনের দিকে ঝুঁকছে। আর বাংলাদেশে যা ঘটেছে তা হল সবচেয়ে বড় ধাক্কা ভারতের জন্য। ৫ই আগস্ট ২০২৪, এই তারিখটি বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এদিনে একটি জনবিপ্লব ঘটেছে, একটি স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। কিন্তু শুধু সরকার উৎখাতই নয়, এই বিপ্লবের মধ্য দিয়ে একটি নতুন প্রজন্ম জেগে উঠেছে এবং সেই চেতনার মূল বিষয় হল জাতীয় সার্বভৌমত্ব। ভারত চেয়েছিল শেখ হাসিনাকে দিয়ে আজীবন বাংলাদেশ শাসন করতে। শেখ হাসিনা ছিলেন তাদের সবচেয়ে বিশ্বস্ত মিত্র, কিন্তু সেই ঝুড়ি এখন উল্টে গেছে। মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী একটি কথা বলেছিলেন, তারাই হবে জাতির শ্রেষ্ঠ প্রজন্ম, যারা দেশের জাতশত্রু ভারতকে চিনতে পারবে। আজ দেখছি সেই শ্রেষ্ঠ প্রজন্ম তৈরি হয়ে গেছে। এই প্রজন্ম ফেলানির লাশ ভুলে যায়নি, তিস্তার পানির কথা ভুলে যায়নি। সীমান্তে বিএসএফের গুলিতে প্রতি বছর কত বাংলাদেশি মারা যায়, এই হিসাব তারা রাখে। তারা বুঝে গেছে দিল্লি বাংলাদেশের বন্ধু নয়, প্রভু হতে চায়। প্রিয় দর্শক, জানতে চাই আপনার মূল্যবান মতামত। বিস্তারিত ঘটনাকে কেন্দ্র করে আপনার কিছু বলার থাকলে তা অবশ্যই কমেন্ট করে লিখে জানান। এবং প্রতি মুহূর্তে পর্দার আড়ালে ঘটে যাওয়া সকল আপডেট সবার আগে জানতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের Ojana Golpo News চ্যানেলটি। সর্বদা সত্য প্রকাশে অবিচল।